আসসালামু আলাইকুম। আমরা কপোতাক্ষ নদের পাশ দিয়ে একটি ধানের জমিতে আসছি দেখার জন্য আর কি। তো দেখতে পাচ্ছেন যে কপোতাক্ষ নদ, এখানে একটি নৌকা দেখতে পাচ্ছি। এই নৌকায় জেলেরা আর কি মাছ ধরছে। তো এখানে মাছ টুকটাক আছে, তারা জীবিকা নির্বাহ করে এই মাছ ধরার মাধ্যমে। সোনালি ধান দেখতে পাচ্ছেন যে অসাধারণ। এই ধানটি লাগিয়েছেন আমাদের মিনার ভাই। আমরা তার কাছ থেকে শুনবো যে এই ধানের সফলতার গল্প এবং কি কি সমস্যা, এই বিষয় নিয়ে আমরা তার কাছ থেকে শুনবো।
ওই পাশে ঘুরে
আসসালামু আলাইকুম ভাই, আপনার এই যে ধান দেখতে পাচ্ছি আমরা, এই যে ধান, আপনি ধান কেমন হয়েছে আর কি এবছর?
আশা আশানুরূপ ভালো হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় আহ, ধানে আহ, কীটনাশক ব্যবহার করা ব্যবহার না করার কারণে একটু সমস্যা হয়েছে, যেগুলোর কারণে মনে করেন এই যে দেখেন এই ধানের কিছু কিছু বাল যেগুলো আপনার এই যে শুকাই গেছে, এটা কারেন্ট পোক লাগার কারণে এই দুর্ঘটনাটা ঘটেছে, মানে সঠিক সময় কীটনাশক না প্রয়োগ করার কারণে, সব দিক সামাল না দেওয়ার কারণে এই ঘটনাটা ঘটে গেছে।
জি, কারণ
যদি সময় সুযোগ ভেবে মানে সঠিক সময় যদি আমি কীটনাশক প্রয়োগ করতাম তাহলে এই বিপদটা আর ঘটতো না। ঠিক আছে।
জি ভাই। আচ্ছা ভাই, এই যে ধান, ঠিক আছে, এই কাটা প্রতি অথবা বিঘা, আপনাদের এখানে তো বিশ কাটায় বিঘা আর কি, তেত্রিশ শতকে বিঘা।
জি জি, বিশ কাটায় বিঘা।
তো তেত্রিশ শতক জমিতে কতটুক ধান হইতে পারে বলে আপনি মনে করেন?
ভাই ধরেন যদি এখানে ভালো ফলন হয়, ঠিক আছে, ভালো ফলন হলে আশা করা যায় বিঘা প্রতি বিশ মণ আপ এরকম হতে পারে, কিন্তু এবারটা তুলনামূলক একটু ফলন কম হয়েছে, এই কারণে সতেরো মণ আঠারো মণ এরকম ইনশাল্লাহ ধরা যায়।
হুম, জি। আমরা আরো একটি জমি দেখতে পাচ্ছি যে এইখানে আর কি ধান ওই মাথার দিকে হয় না, ওই মাথার দিকে না হওয়ার কারণ যদি মিনার ভাই আপনি বলতেন যে এই ভুঁইয়ের ওই মাথার দিকে না হওয়ার কারণ কি?
এইখানে সঠিক সময় মতো আপনার সেচটা প্রয়োগ করা হয়নি।
জি জি
আর ফসল মনে করেন যে অধিকাংশ সময় দেখা যাচ্ছে কি আহ, পশু পাখির উৎপাত হতে পারে, এই কারণে একটুখানি এ- এই সাইডটা দেখভাল একটু কম করার কারণে আপনার সমস্যাটা ঘটে গেছে আর কি।
হুম, জি জি আমরা দেখলাম যে এর পরের ভুঁই, ঠিক আছে, মাথায় আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে ধান গাছ নাই, লাগানো হয়েছিল কিন্তু ছাগল পশু পাখির আক্রমণের ফলে এইখানে আর কি ধান গাছ বেড়ে উঠতে পারেনি, ফলন সেখানে এই এদিক দিয়ে কম আছে। কিন্তু এরপর থেকে যতদূর আপনি দেখবেন সেইখানে কিন্তু ফলন অনেক ভালো হয়েছে। এখান থেকে দেখতে পারবেন সুদূরে লক্ষ্য করলে ধান, ধানের পর ধান। মিনার ভাই জমিটি চাষ করেন, ঠিক আছে। তো ফলন আশানুরূপ যেরকম হওয়ার কথা ছিল তার থেকে একটু কম হবে, যেহেতু পোকায় আক্রমণ হয়েছে। তো আপনারা সঠিক সময়ে সঠিক পরিচর্যার মাধ্যমে ভালো ফলন পেয়ে কৃষিকে আরও অগ্রগতির দিকে নিয়ে যেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।